আল্লাহর নবী তারা পুষ্করিণী ছোট ছোট ওলাইন খেলতে আছে, তাকে ফাঁস দিয়ে যায়, হুজুর তাকে সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক কিনা? আর আঙ্গ কতিটি অসভ্য মা বাপ আছে, আফসারিটি দেখলে হলো আনের ডেনাইডা ঠেলে সালাম দে সালাম দে সালাম দে। এরকম সিটিং মা বাপ, এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তুই এই হাদিস কনায় পাইছ, তাতে ছোট মানুষ হাতে ডেনাসা ডেনা তো সালাম দে সালাম দে দেশা। সালামের সিস্টেম হলে আপনি দিবেন আফসারিরে, বা afsari আপনাদের সালাম দিব, আমাদের থেকে সালাম তারা শুনে শিখবে। কিস্তি টিয়ার বার করে ঠিক, তাও দুইজনে কিস্তি দিছে আর করে এমনি রয়েছে ব্যাটকাই, কথা ঠিক নি ম্যাডাম? তাহলে এই নবীজি বলছে খায়রুল ইসলাম খায়রুকুম মান তুতিমু তুআম ওয়া তাকরাউস সালাম, তোমাদের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই লোক যে মানুষকে খানা খাওয়ায় আর মানুষকে সালাম দেয়। সালাম দিয়ে এটা কিভাবে আমলটা শুরু করবেন? ঘরে শুরু করবেন। ভাবি আপনারা সালাম দিবেন, আসসালামু আলাইকুম, তারপরে আপনিও ভাবির সালাম দিবেন, তাহলে ঘর থেকে শয়তান বাইরে যায়। সালাম দিই বিসমিল্লাহ করে ঘরে ঢুকলে শয়তানে কবা ওই হোটেলে আর জায়গা নাই। যদি সালাম দিই বিসমিল্লাহ করে না হান্দান, ইবলিসে কো না থাকার হোটেল হাইছি, যদি আল্লাহ কিসমতে রায়। বিসমিল্লাহ করে না খাইলে আবার ইবলিস আনার লগে খায়, কো আল্লাহ তোর বাসাক মনো তুই আর সাইকে ভাত খাওয়ার সুযোগ দিছ। এ আর আচ্ছা হুতি স্ত্রী সহবাসে বিসমিল্লাহ আল্লাহ আমার জানেন না জানলে বা শয়তান না করলে কজাক আর কিন্তু সহবাস করবে তো অভিজ্ঞ দিছে, যা ভালো হয়েছে এভাবে চলো, উড়াও গুন্ডি বাসা রাখা দিয়া, ওর কথা কয় না। তো শতানের কি সুযোগ দিবেন নি? আতুডান কারা কারা সালাম দিবেন ওয়াইফের ঘরে, লিল্লাহে তাকবীর। সালামটা লাইফ সাপোর্টে গেছে কিল্লা আজকে আমি গবেষণা করছি, আমরা ঘরে সালাম দিই না, এই জন্য সালাম লাইফ সাপোর্টে গেছে গা। হুতেরে দেখলে সালাম দিবেন, ছাত্ররা দেখলে সালাম দিবেন, ছাত্রীরা দেখলে সালাম দিবেন। এইভাবে সর্ব অবস্থা নিজের ফ্যামিলিতে শুরু করেন, রোডে ঘাটে ইনশাল্লাহ সালাম শুরু হয়ে যাব। দুনিয়া তখন সালাম দেন না নাই, আছে সালাম খোর, কি খোর? এত সালাম খাইবার লাই ডকল গেলে কেউ সালাম দিলে এত তারা ফুসকিন আঙ্গু বুড়িকে আজ হিসাবে রে কত লম্বই এত খাড়া মসজিদের দেশে গায় ও গাইরিল মাগবে, হাতে শুধু মানুষের দিকে সাহায্য হাতে রে কেউ সালাম দেয়নি, এত সালাম খোর, কি খোর? এটার দিক দিয়ে সালাম খোরের দিক দিয়ে রুল নম্বর এক হইব হুজুর গ, হুজুররা সালাম খায়, সালাম দিত চায় না চায় না। বালা হুজুর হাইবেন জিজ্ঞা আগে সালাম দিয়ে লাই, মনে করবেন ইজ্ঞা রুল নম্বর এক। তখন হুজুরে পাবলিকের রুল নম্বর এক দিয়ে দিছে, পাবলিকে সালাম দিয়ে হুজুরে না খোঁট মারে, ওয়ালাইকুম কইতে কষ্ট লাগে, তো খোঁট মারে।
এরকম সেটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। এবার আয় রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে সালাম দিছে। আন আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মাররা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি নিসওয়াতিন ফাসাল্লামা আলাইনা। আল্লাহ নবী আগো মহিলা জামাতের ভিতর দিয়ে গেলেন, পাশ দিয়ে গেলেন, হুজুর আঙ্গুর সালাম পেয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরো একটা হাদিস আন জাবির আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال مر النبي صلى الله عليه وسلم على نسوة فسلم عليهن رواه আহমদ। সাইয়্যিদিনা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, এ ওনার মুসনাদে আহমদে এ হাদিসটা আনছেন, নবীজি মহিলাদের পাশ দিয়ে যাচ্ছেন, তাদেরকে সালাম দিছেন। সালাম দিবেন, আবার মা বোনেরা দিয়েন না, কারণ এরকম কণ্ঠটা অপর্দা। অনেক সময় স্কুলের মেয়েরা, কলেজের মেয়েরা আঙ্গুর সালাম দেয়, সালামু আলাইকুম afsari হুজুর কেমন আছেন, এর কথা ঠিক কিনা? এইভাবে ওনারা যাতে এইভাবে সালাম না দেয়, কারণ তাদের কণ্ঠটা অপর্দা, ফেতনাতে পড়ে যাওয়ার আশু সম্ভাবনা রহিয়াছে। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে চারশো সাতত্রিশ কিলো হার্টজে, তারা পুষ্করিণী থেকে রাত সাড়ে দশটা, ঠিক কিনা? সালামের কত জায়গা লাগাইছে রে, ছোট ছোট উলান দি খুদে শিল্পী রাকাশ হিয়ে ন সালাম দে, সালাম আলাইকুম বিআই সাহেব, ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব, ছোট ছোট উলানে বিআই বিআই সাদা, ঠিক কিনা? কেমন আছেন? কোয়াসি ভালা, অন্তরে ভীষণ জ্বালা সই গো জ্বালা। কইেন কিসের জ্বালা? ক নয়া প্রেমের জ্বালা জ্বালা হারে। নাউজুবিল্লাহ। রাসূলের হাদিসটা কোনে লাগাইছে? খবরদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সালামের মতো একটা জান্নাতি ট্রেনিংকে, জান্নাতি ইউনিভার্সিটির শিক্ষাকে এইভাবে এইসব জায়গায় নেগেট গানে লাগানো যায় না। আবার আমাদের শিল্পী আব্দুল জব্বার সাহেব তিনি লিখেছেন শহীদের স্মরণে মাতৃভাষা নিয়ে যারা লিখেছে, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। এখানে সালাম লই মানে তিনি তাদেরকে সম্মান, শান্তি, আত্মার শান্তি বুঝেছেন, বুঝছেন তো? সালামের ভালো জায়গা। আবার আমার তালিজি আছে, পল্লী কবি জসিমউদ্দিন রহিমাহুল্লাহ তাআলা, আমি তাকে অনেক ভালোবাসি, উনি আমাদের তালি, তালি কি না? ওরে তিনি আমাদের নোয়াখালীর তালি তো, ওনার মেয়ে বিয়ে দিছে নোয়াখালী, ঠিক কিনা? আচ্ছা সব বলবো না, আপনি জেনে নেবেন হজরত গুগল শরীফ থেকে। তো তিনি লিখেছেন বেদে পল্লীদেরকে নিয়ে, বাদ্যানীরা আছে না, ওই রোডে এক সালাত টাঙ্গায় থাকায় দে, একমাত্র শিল্পী, একমাত্র কবি, তিনি তাদের কথা এনেছেন, আমি তাকে ভালোবাসি।
নিপীড়িত মা বঞ্চিত অবহেলিত দুস্থ মানবতার জন্য তিনি একটা গান লিখেছেন। গানটা সারা ওয়ার্ল্ড বিখ্যাত এবং এবং কি গানটা এই বাংলার জমিনে আমাদের পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, গৌহাটি, আসাম সকল বাংলা ভাষাভাষী প্রায় আমাদের চল্লিশ কোটি বাংলা ভাষাভাষীর জন্য নিয়ামত কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, ঠিক কিনা? গানটা শুনতে একটু আরেক রকম লাগে আর কি। দেখি গানটাতে কি মাহাত্ম্য আছে, বলবো কি না? একটু ব্রেক দিলাম আর কি, তোরা তো এগুলা না করলে তো মাল খাইতি না, কিতা করন, একটু বুটের লগে তো করে বাজির না মরিচ দন লাগে তো, ঠিক কি না? রেডি? ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। এখানে তিনি সালাম আনছেন, বড়দেরকে সম্মানিত ব্যক্তিকে সালাম দেওয়া লাগে। দেখেন কবির মাথা কি বাদ্যানি, ওই যে যারা থাকে দেখবেন যে বাড়িঘর তাদের নাই, নদীর তীরে বা বিভিন্ন শহরে বন্দরে একসালাদি কি করে সেটাও তিনি গানে নিয়ে এনেছেন। মোরা পঙ্খী মারি পঙ্খী দরি, মোরা পঙ্খী বেচা খায়, মোদের সুখের সীমা নাই, সাপের মাথার মণিকের মোরা করি যে কারবার, ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার। ঠিক কিনা? মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, মোরা আর এক ঘাটে খাই, মোদের ঘর বাড়ি নাই। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, মোরা আর এক ঘাটে খাই, মোদের ঘর বাড়ি নাই। সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই। মোরা সে ভাইয়ের তালাশ করি আজি ঘুরি দারে দার, বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার। কথা কি বুঝছেন? অর্থাৎ আমরা নদীর পাড়ে থাকি, বাড়ি ঘর নাই, সারা পৃথিবী আমাদের বাড়ি, যেখানে রাত সেখানে কাজ, সারা পৃথিবীর মানুষ আমাদের ভাই। মুয়াখাতের জন্য, ব্রাদারহুডের জন্য এটা একটা শ্রেষ্ঠ message. All Muslim is are one body, all human body is are one body. If a man complain of pain in his head, his whole body complain. এই হলো তার গানের শিক্ষা। সারা পৃথিবীর মানুষ আমাদের আপন, তামাম পৃথিবী আমাদের বাড়ি। কথা ঠিক কিনা? কত সুন্দর শিক্ষা। আর অন কত কি শিক্ষা আছে, টিপ্পা দে আর কত টিভি দে।
কয়েকদিন আর কইব কি লাই দে আর কদুর কন্যাই দে, ঠিক না? এই সমস্ত অশ্লীল গানের সাথে মুসলিম মিল্লাত কোনো সম্পর্ক? ফ্রেমের মেইন সুইচ টিভি কো আরে কদুর টিভি দি, ওরে বুড়া কালা বুঝি তোর টিপবো খালি। দেখেন কবির শিল্পকর্মটা, মানুষ কেন তাকে স্মরণ করবে? একটা বঞ্চিত মানবতার এই মানব গোষ্ঠীর জন্য এরকম সুন্দর সাহিত্য ছন্দ আকারে আর কেউ দেয় নাই। সহজ ভাষায় সুরকার সুরের মূর্ছনা দিয়ে বিশ্ববাসীকে জানাই দিয়েছে। তো এটাতে আমি কেন বললাম, ওই সালামের কথাটাতে বলছে, তার মাথায় মুসলমানদের সালাম দেওয়া সুন্নত, এটা তিনি শিখেছে। এই হচ্ছে আমার কবি, এই হচ্ছে আমার শিল্পী। বাদ্যযন্ত্রটা ডিলিট করলে পুরোটা গান হয়ে যায় মাটি মানুষের গান, মাটি মানবতার গান। আল্লাহ আমার প্রিয় কবিকে ক্ষমা করে দেখ, আরো জোরে পড়ে আমিন। এবার আসেন, আমরা যে ইজ্ঞার লগে হিজ্ঞা দিয়ে হইল টাটা টা বলাইনের শিকার। টাটার অ্যাব্রিভিয়েশন একটা পত্রিকাতে পেয়েছি, to you accident turn off at once. তোর উপর আল্লাহর গজব তুই মরে যা। কারণ টাটা কোম্পানি কোন দুঃখে রাখছি এটা আমি আমার জানা নাই, কিন্তু মুসলিম মিল্লা টাটা বলতে পারে না। মুসলিম মিল্লা বলতে পারে আসসালামু আলাইকুম, আস্তাদিউকুমুল্লাহ, তোমাদেরকে আল্লাহর কাছে আমানত রাখছি, যাও দেখা হবে আবার ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? সালামের মাধ্যমে বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিদায়ী সালাম, আস্তাউদিউকুমুল্লাহ। আর দেখা হইলে মুসাফা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার দুজন উম্মত যদি দেখা হইলে মুসাফা করে, তাহলে তাদের হাত আলোক হওয়ার আগে আগে আল্লাহ তাদের সকল সগীরা গুনাহ মাফ করে দেয়। আর মুসাফাটা করার সময় যদি সে তওবা করে খাঁটি মনে, তাহলে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, খুন, খারাপি যায় মুসাফারতে যদি সে তওবা করে, আল্লাহ জীবনে বড় গুনাহ করবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবার বরকতে সব গুনাহ মাফ। আর আঙ্গু ইডারে আড়া মুসাফারে এটা একটা স্টাইল লেগেছি, কিরে হিট ভাই তারপর কিরে কেমন আছ, তোর তো আজকাল দেয়া আছে না। হেতে শর্মা কয় না ছোট ভাই, সিনিয়রে জুনিয়রে ফিট ভাই যেভাবে যেন তাল হালানা থাপড় দেয় আল্লাহ করতে পারে, হেতে র্যাগিং করে ইউনিভার্সিটিতে, ঠিক কিনা? হেতে শর্মে কিছু কয় না, থাপড় দিকে আসক্তি বালা। মুসলিম মিল্লা কি কইবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন, মুসাফা দিবে। এগুলো শিক্ষা। এই ছোট ছোট শিক্ষা না শিখিয়ে আজ আমরা বিপদের ভিতরে আছি। বুড়িগা ফদুয়া বাজার যায়, সিয়াম সিনেমা দেবো, ওই বুড়িগা ওলা ফোন দিছে, ওলা জসিমে, আব্বা কনা এনে, হ্যাঁ কে রে, হ্যাঁ হ্যাঁ তোর মা, তোর মা।
বুড়িয়া বলে আজ হিসাবে আমরা তো আগে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন? জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আব্বু আমি আপনার সন্তান জসিমউদ্দিন বলছি। কি বাবা বলো? আম্মু বলছি এই এই খরচ আমার লাই। হেতে সালাম কালাম নাই, আগে হেলো কই এলাই, আগে হেলো কইলে তো তোর গুনাটা হয়ে গেল। আসসালামু কাবলাল কালাম হাদিসটার সনদ লই যদিও কি লোকাল আছে, তবে হাইসামি সাহেব শাহেদ আনছে, আমি দেখছি নেটে অনেকগুলো হাদিস এটা এটা মাথা হাতে আছে। এই জন্যই ইমাম তিরমিজি রহমতুল্লাহ হাদিসটা আনছে, আনি লিখে দিছে, শর্ট নোট লিখে দিছে হাদিসটা মওদু, কিন্তু শাহেদ আছে, শাহেদ পাওয়া গেলে মওদু হাদিস আমলের জন্য মাকবুল। সুবহানাল্লাহ। আমি কই জোরে কও না। এখন আগে বুড়িয়া হ্যালো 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 ভেটকেই উঠে পুরো বাস পর্যন্ত নষ্ট করলে তো হেলোর লগে তাতে লাগে কিরকম, ঠিকই না? হাই মাইয়া করে দেই কস হাই হাই অর্থ চাইছে তুই ডিকশনারিতে সুন্দরী তরুণী দেখলে কো হাই মানে শুকনা কাশ, তুই আরো হুয়ে যা, তুই হুয়ে যা কই। হে H E I G H হে আহলাদ সুসুকদিনী হেল দোজক প্রেতভূমি দেব দবদা দেত দুর্দশা, হেলক্যাট ভয়ঙ্কর নারী, হেলফায়ার দুজকের আগুন, হেলহান দুজকের কুত্তা, হালিশ দুজকের উপযুক্ত, হেল নাউন অর্থ, নাউন দিয়ে অর্থ করলে শিলাবৃষ্টি, ইন্টারজেকশন অর্থ করলে গ্রাটিংস সম্ভাষণ হবে। এখান থেকে হেলো আসে, এ হেল থেকে, বুঝছেন নি? তো অনেক বিশেষজ্ঞের অর্থ করেছেন তুই দোজক যা। Students favourite dictionary by Ashutosh Deb, পৃষ্ঠা নম্বর ছয়শো এক খুলে দেখার জন্য আফসারী সাহেব গভীরভাবে আপনাদেরকে অনুরোধ করেছে। এখন দেখলে কি হে করবেন না হেল করবেন? হ্যালো কি করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইরা আদব বলে, কারণ আদবের অর্থ আমি জানি না, এটা শব্দটা যদি আরবি ধরেন তাহলে শিষ্টাচার। তো কিটা শিষ্টাচারও শিষ্টাচার। নমস্কার যদি বলেন মানে আমি আপনার সম্মান বিদ্যা সব কিছুর প্রতি আমি নম, তো এটা তো দোয়া হইল না। শুধুমাত্র মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখেছে একজন বাইকে দেখলে কনগ্রেচুলেশন জানাইবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামাম পৃথিবী বিক্রি করলেও এ দোয়াটার সমান হবে না। তাহলে দেখা হলে কি কারো সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। কারো সাথে একটু মারসা, কারো সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। যদি তোমার আচার আচরণে আঘাত লাগে সদা কারো মনে, যদি তোমার আচার আচরণে আঘাত লাগে সদা কারো মনে, ব্যর্থ তোমার জীবন মরণ শুরু এবং শেষ। কারো সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। যারা গোমড়া মুখে রাস্তা চলে তাদের মতো তুমি নাইবা হলে। বলেন, যারা গোমড়া মুখে রাস্তা চলে তাদের মতো তুমি নাইবা হলে, মিশবে যখন কারো সাথে হৃদয় দিয়ে মিশো। কারো সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। আল্লাহু আকবার। এই আমলটা কাফেরেরা করে। টেলিভিশন খুললে দেখবি, ফেসবুক শরীফ খুললে দেখবি, ওরা হাসি মুখে কথা কয়, how are you, বেটকি একটা দিয়ে এলা, ইচ্ছার বিরুদ্ধে হাসি এলা, ভেরি ফাইন। কোনো কিছু কিনতে চাইলে থাইল্যান্ড গেছি, সিঙ্গাপুর গেছি, ইহুদি নাসারা দেখলেই মুস্কি হাসি। হ্যাঁ, welcome my dear brother, how are you, how are from, from Bangladesh, I love Bangladesh. আর আমার নালগর বাজারও সোয়াগ্যের কাপড় দেওয়ার যদি নুঙ্গি দুগা ফাল্টাই ইয়া করছ, এটা কেতে আরো একটা দেনছে, আরো রং পাল্টা দে। হ্যাঁ, আপনার তো কাস্টমার না হইলে কি হইব, না নুঙ্গি কোকে খুলছে, আর জান মিয়া। এখন ব্যবসার পলিসি বোঝে না, মানুষকে রিসিভ করা শিখে নাই। কিন্তু নবীজির এটা আমল করি কাফেররা সারা পৃথিবীর ব্যবসায়ী এগুলো কটকটি বেচে, চুন বেচে, হান বেচে, আইসক্রিম বেচে, এসকারাপ বেচে, ঠিক কিনা? এড়িয়ে বেশি এসকারাপে টোকাইবি। আর অন্যান্য ধর্মের লোকেরা স্বর্ণ বেচবো, তারা মানুষকে কনগ্রেচুলেশন করে, আমন্ত্রণ জানায়, বসে। এটা নবীর সুন্নাত। আগে মানুষটার সাথে ওয়া তাবাসসুম ওয়াজহে আখিকা সাদাকাতুন, তোমার ভাইয়ের সাথে একটু মুস্কি হাসি দিয়ে সাক্ষাৎ করলে, দেখা করলে এটাও সদকা। শুধু হইসা দিছ ও জালালে হুমায়ুনে মনিরে দিয়ে দিছে, হায় তিন হাজার টাকা করে কিতাব কিনছে, শুধু এটাই সদকা ন, একটু মিষ্টি হাসি কথা বলা সদকা। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان عليه إن الله كان على كل شيء حسيبا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام بينكم. وقال رسول الله صلى الله عليه وسلم: السلام قبل الكلام. من هذا الحديث سنده قيل قال: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা তারা পুষ্করিণী বাইতুন নূর জামে মসজিদ, নালগঞ্জ বাজার, চট্টগ্রাম, কুমিল্লা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফাঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান পরে আলহামদুলিল্লাহ। অনেক আশা ভরসা করে আপনারা আসেন মাহফিলে। আপনাদের কথা আমি চিন্তা করি রুমে, অনেক সময় আমি চিন্তা করি কিন্তু মনের তৃষ্ণা আপনাদের ফুরাইতে পারি না। ইসলামটা হচ্ছে একটা মহাসমুদ্র, মহাসমুদ্র থেকে কোনটা তুই কোনটা বলি, হয়তো দুই একটা শিক্ষাই হয়। এই দুই একটা শিক্ষার জন্য আমরা তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ করি একটা মাহফিলে। তবে একটা লাভ হয় এটাই, একটু দিনই মজলিস হয়, তারগিব হয়, মোটামুটি একটা মিলন মেলা হয়। এর বরকতে যাতে আল্লাহ আমাদের ভিতর মহব্বত পয়দা করেন আর আমাদেরকে যাতে আল্লাহ ক্ষমা করেন, এটাই। পুরো মনের আশা পূরণ করা যাবে না। প্রিয় বন্ধুরা, তা আজকে আমি যে কথাটা নিয়ে কথা বলবো, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। তোমরা এই যে ক্যামেরাগুলা চালাও, তোমরা এই জিনিসটা আজ শিখলে না, তোমাদের ক্ষতি তোমরা করো। এই ছেলেগুলারে কেন এখানে ঢুকতে দিলে? অনেক জায়গা তো কর্তৃপক্ষ বোঝো না, এটা তো নিষিদ্ধ এলাকা না। তোমরা এই জিনিসটা বোঝো না, ক্যামেরাম্যান ওলারা, তোমরা তোমরা তো তোমরা স্বার্থটা বোঝো না। এই ফোলাগুলো আসি যদি একটা তার ডিসকানেক্ট করে সকল ক্যামেরাগুলো শেষ শেষ খাড়াইলে আবার মানুষগুলো লাগবে। তোরা শেষে আয় আগে কিনলে বলি না, কি জবাব দিবি আল্লাহর কাছে? তোদের কারণে আটশো দশ কোটি মানুষ এখন একটা মিনিট থেকে মাহরুম হইল। তোরা কিসের ক্যামেরা করস? ক্যামেরা করতে এদিক দিয়ে ব্লক করিয়ে লেবি, এখানে ঢোকা নিষিদ্ধ, বা ওদের সহযোগিতা লেবি যারা আয়োজক, বলে ভাই এদিক দিয়ে আপনারা যাতে লোক না ঢোকে। একটা লাইলে আবার এটা ঠিক করি গুতে আবার মানুষ লাগবে ফিরে ফিরে। এই জিনিসটা তোরা তো সিনিয়র, তোরা বুঝিস না। এরা তো এটা বুঝতো না যে ঘটনা কিটা। এন্দি জায়গা আছে, তুই এন্দি বইছ সরাসরি আর সামনে বই হাদানি উঞ্চত বালাল্লাই আই হাদানি উঞ্চত আবার। যাক প্রিয় বন্ধুরা, কত গুরুত্বপূর্ণ সময়টা ছেলেগুলা লই গেছে, চারটা ছেলে। আজকে আমি কথা বলবো সেলুট নিয়ে, কারো সম্মানে দাঁড়ানো, অনুমতি, চুমু খাওয়া, মুসাফা, কদম বুসি, সালাম, এই কয়েকটা টপিকস নিয়ে ছোট ছোট আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু হাদিস আমি শুনাই দিব। ছোট ছোট জিনিস যাতে আপনাদের আমল করতে সুবিধা হয়। ছোট জিনিসকে ছোট বলা যায় না, এটার ভিতরে অনেক কিছু আছে। আলহামদুলিল্লাহ। স্ক্যানিয়া সোহাগ গাড়িটা দুই আড়াই কোটি টাকা দামের গাড়ি, সব ঠিক আছে, ড্রাইভারও মাস্টার ডিগ্রি পাস, চাকা একটা চাকা এক লাখ টাকা, ঠিক আছে, বল টিপ নেই, চলবো নি। ছোটরে ছোট মনে করিয়েন না। এই জন্য আমি ছোট ছোট বিষয়গুলো বলি, এটা ছোট মনে করিয়েন না। তো আসেন আগে সালাম নিয়ে কথা বলি। আল্লাহ জাল্লা শানু বলেন, বান্দা ওয়াইজা উইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন হাসিবা। সূরা নিসা ছিয়াশি নম্বর আয়াত, যদি কেউ তোমাদেরকে কোনো অভিবাদন দেয়, অভিবাদন দেয়, কনগ্রেচুলেশন দেয়, শুভেচ্ছার স্বাগতম দেয়, তুমি তাকে আরো উত্তমভাবে শুভেচ্ছার স্বাগতম দিবা, অথবা যা দিছে তা ফেরত দিবা। আল্লাহ কয়, আগে কয় তারে একটু উত্তম দাও, উত্তম যদি না পারো, যদি উত্তম দিয়ে আরো মন চায় আরো একটু ভালো করে দাও। আল্লাহ প্রত্যেক ব্যাপারে তোমাদেরকে হিসাব করে ছাড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে পরস্পর সালামের বিনিময় করো। সালাম প্রসার ফসল, শুধু সালাম আর সালাম। তো আল্লাহ রসুল আরো বলেন, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলা হাদিসটা বর্ণনা করছেন, তিনি মাউদু বলেছেন। এ হাদিসে আম্বাসা ইবনে আব্দুর রহমান তিনি বলেন, তিনি মুনকারুল হাদিস। তবে হাইসামি রহিমাহুল্লাহ তাআলা কয় হাজা হুয়া হাদিসুন সহিহুন, কারণ এটার এগেনিস্টে শাহেদ হাদিস পাওয়া গেছে, এই জন্য তিনি সহি বলছেন, ইমাম তিরমিজি মাউদু বলছেন। আগে সালাম পরে কালাম। দেখেন আল্লাহ জাল্লাহ শাহানু আগে আদম সফিউল্লাহকে সৃষ্টি করলেন, করি একটা জিনিস শিখেছে, কয়টা? আপনি আপনার বাচ্চাদেরকে এটা শিখাইবেন। ছোট্ট একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালাকাল্লাহু আদামা ওয়া তুলুহু সিত্তুনা যিরান। আল্লাহ আদম সফিউল্লাহকে সৃষ্টি করলেন, তার উচ্চতা ছিল ষাট গজ। সুম্মা ক্বাল ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা মিনাল মালাইকাতে, ওই যে দলটা দেখতে পাচ্ছ আদম সফিউল্লাহ, যাই সেখানে তুমি সালাম দাও। ফাস্তামি মা ইউহাইয়ু নাকা তাহিয়াতুকা, তারা সালামের কি জবাব দেয় এটা বালা করে মনোযোগ দিয়ে শুনবা, ইসলামে মনোযোগ দিয়ে শোনো। তারপরে এই যে তারা যে জবাবটা দিব, ও তাহিয়াতু যুররিয়াতিকা, তারা যে জবাব দিব তোমার তারা পুষ্করিণী গোপালনগর কিয়ামত পর্যন্ত তোমার যত ছেলে মেয়ে আসবে তাদের জন্য এই জবাবটা আমি আল্লাহ ফিক্সড করে দিলাম। তো তাইলে যাও, যাই আবার তা করে সালাম দাও। ফাকাল আসসালামু আলাইকুম, আদম সফিউল্লাহ আমাদের আব্বা যাইয়া ফেরেশতাদেরকে সালাম দিলেন। ফকালু ফকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত এবং রহমত। ফাজাদু রহমাতুল্লাহ, তারা রহমতুল্লাহ বাড়াইছে। আদম সফিউল্লাহ সালাম দিছে আসসালামু আলাইকুম, আপনাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। আর ফেরেশতারা ক ওয়ালাইকা সালাম ওয়া রহমতুল্লাহ, আল্লাহর শান্তি আপনার প্রতিও হোক এবং রহমত হোক, তারা রহমতুল্লাহ বাড়াইছে। ফাকুল্লু মাইয়াদখুলুল জান্নাতা আলা সুরাতি আদম, যে কেউ জান্নাতে যাবে গোপালনগর তারা পুষ্করিণীর মানুষ, তারা আদম সুরতে যাবে। ফালাম ইয়াজিল ফালাম ইয়াজিলিল খালকু ইয়ানকুসু হাত্তাল আন, এখন পর্যন্ত একশো বিশ হাত থেকে বনি আদম ছোট হইতে হইতে এই পর্যন্ত হয়েছি আমরা। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম, সহিহ আল বুখারী এবং মুসলিমে হাদিসটা আছে। তাহলে আদমের আল্লাহ আগে কি শিখেছে? কি শিখেছে বলেন? তাইলে আপনারা সে কি শিখেছে? এই সালামটা আমাদের মাঝে নাই। সালামের মতো শ্রেষ্ঠ দোয়া, আঙ্গু হুজুর করে দুই হাজার তিন হাজার দিয়ে দেন, হুজুর করে দোয়া করিয়েন, কিন্তু সালামটা দিয়ে আপনিও তো দোয়া করতে পারেন, ঘরে সালাম দিতে পারেন ভাবি সাহেবারে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাবি কইব ওয়ালাইকুম আসসালাম। সালামটা শরমের কিছু না, এটার আমরা শরম, সালাম অন ইজ্জতের ভিতরে নাই। সালাম দিলে মনে করো আগে হাতে তো কম সরো নাই, হ্যাঁ সালামটা হলো অ্যাজ লাইক একটা দোয়া। ও সালামটার এটা স্ট্যাটাস হিসাবে লেগেছে মনির ভাই, কি স্ট্যাটাস, কি স্ট্যাটাস। আর সালামের আলিফলাম যদি ইস্তেগরাকি ধরি, যত রহমত আছে শান্তি আছে, আল্লাহ আমরে ডালি দেখ, সুবহানাল্লাহ কয় না। তাইলে আপনার ছোট্ট সোনামণিরা আপনার সালাম শিখেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ নবী শিশুদেরকে সালাম দিতেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম।